Hey hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের আমি ট্যারোট কার্ড রিডিং। আজকে দেখব তোমরা যে সম্পর্কে আছো সেই সম্পর্কের ভবিষ্যৎ কি, যে কোনো সম্পর্কে, ঠিক আছে, দেখবো সেই সম্পর্কের ভবিষ্যৎ কি। হ্যাঁ, প্রতিবারের মতো আজকেও কিন্তু দু মানে দু দুটো গ্রুপ আছে, এর ব্যতিক্রম কিন্তু আজকেও না, ঠিক আছে। ফার্স্ট গ্রুপ হচ্ছে এটা, সবুজ কালারের নেল পেন্ট, আর সেকেন্ড হচ্ছে সেকেন্ড বা লাস্ট গ্রুপ হচ্ছে ইয়েলো কালারের নেল পেন্ট। পছন্দ করে না। গ্রুপ ওয়ান হচ্ছে সবুজ কালারের নেল পেন্ট আর গ্রুপ টু হচ্ছে ইয়েলো কালারের নেল পেন্ট, ঠিক আছে, পছন্দ করে দেখবো এই সম্পর্কে গ্রুপ মানে সরি ভুল হচ্ছে কেন, এই সম্পর্কের ভবিষ্যৎ কি, তোমরা যে সম্পর্কে আছো সেই সম্পর্কের ভবিষ্যৎ কি। গ্রুপ হঠাৎ মুখ দিয়ে গ্রুপ এলো কি কেন? আচ্ছা, আমি গ্রুপে রিডিং করি আর কি, অপশান দিই, তোমরা জানো, সেইটাই নিয়ে হয়তো গ্রুপটা মুখ দিয়ে বেরোলো। যাই হোক, তো গ্রুপ ওয়ান দেখবো এই সম্পর্কে ভবিষ্যৎ কি। চলো শুরু করি। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। হুম, যারা সবুজ কালারের নেল পেন্ট পছন্দ করেছো, দেখবো তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি। হ্যাঁ, নমামি শমীশানা নিরবাণরূপম বিভুম ব্যাপ্তসে ব্রহ্মা বেদস্বরূপম বিভুম ব্যাপ্তসে ব্রহ্মা বেদস্বরূপম ন জানামি যোগম জপম নৈব পূজা, ন জানামি যোগম জপম নৈব পূজা সদা সচ্চিদানন্দা দাতা মুরারি নমামি শমীশানা নির্বাণরূপম বিভুম ব্যাপ্তসে সে ব্রহ্মা বেদস্বরূপম বিভুম ব্যাপ্তসে ব্রহ্মা বেদস্বরূপম। চলো, কে বলছিল একদিন কমেন্ট করে, দিদি আপনাকে এত দুর্বল দুর্বল লাগছে কেন আগের ভিডিওতে? তো আসলে গরমে ঘাম মুছে মুছে, বুঝতে পারছো তো, মানে এই যে পাখাটা অফ রাখছি কেন, প্রচুর মানে আওয়াজ, তোমরা আগের ভিডিওতে দেখেছো একদম বিশ্রী আওয়াজ, একদম শোনাই যাচ্ছে না, তার জন্য পাখাটা অফ করে পঞ্চাশ বার ঘাম মুছে মুছে বিরক্ত লেগে যায়, তার জন্যই আর কি এরকম এ লাগছিল ক্লান্ত। আর সেদিনকে একটু ডিস্টার্ব লাগছিল, ওই যে বললাম যে অনেকের এনার্জি আর কি আমি এই করতে অনুভব করতে পারছিলাম অনেকের আর কি এইগুলো, ঠিক আছে। আর একটু এই লাগছিল সেদিনকে, তো একটু ক্লান্ত ক্লান্ত লাগছিল, সেটাও মানে স্বাভাবিক, কিন্তু সেটা সত্য কথা। আর এই ঘাম মুছে মুছে এখন একবার ঘাম মুছবো, স্টপ করলাম। আচ্ছা, এই সম্পর্কের ভবিষ্যৎ কি? যারা সবুজ পছন্দ করেছো, নাইট অফ প্যান্টাকেলস স্টার্টিং ভালো, কার্ড ভীষণ পজিটিভ এসেছে, ভীষণ, ঠিক আছে। নাইট অফ প্যান্টাকেলস, আচ্ছা এই সম্পর্কের যারা গ্রুপ ওয়ানটা পছন্দ করেছে, তোমাদের এই রিলেশনে প্রথমে ব্যালেন্সের প্রবল পরিমাণে সমস্যা হয়েছিল আর কি, তুমি তাকে ঠিক বোঝাতে পারতে না তোমার ফিলিংসগুলো, বা সে তোমাকে বোঝাতে পারতো না, তার প্রবলেম তোমার প্রবলেম, মানে দুজনের সামঞ্জস্যের খুব অভাব ছিল, ঠিক আছে। সে তো স্টেবিলিটি চেয়েছিল বা তুমিও স্টেবিলিটি চাও বা চেয়েছিলে এক সময়, মানে এটা পাস্ট মানে অতীতের কথা বলছি, ঠিক আছে। তো সেটা প্রথমে ব্যালেন্সের প্রবল পরিমাণে সমস্যা হয়েছে, প্রবল পরিমাণে। ধীরে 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 আমি দেখতে পাচ্ছি মানে এই প্রেজেন্ট প্রেজেন্টে তোমাদের সম্পর্ক বেশ মধুর, ঠিক আছে। বা তোমার পার্টনার যার জন্যই দেখছো, সে প্রেজেন্টে তোমাকে কিন্তু অফার করতে চায়, কাপ অফার করতে চায়, ভালোবাসা অফার করতে চায়, এবং অবশ্যই সে লং টার্ম চলতে চায়, মানে সে তোমার সাথে খুশি দেখে, মানে সে লাইফে যদি একমাত্র হ্যাপি থাকতে পারে সেটা হচ্ছে তুমি, যার জন্য দেখছে। এখন এখন কথা না থাকতে পারে, এখন বলে দিদি আমার তো কথা নেই, তাহলে সে কি ভাবছে? একদম সে ভাবছে যে লং টার্ম যদি চলা যায়, সে লং টার্ম একমাত্র সে তোমার সাথে চলতে পারবে, তুমি তার জীবনের হ্যাপিনেস, the sun card, ঠিক আছে। এবং যত ঝামেলা হোক, খুনসুটি হোক, তোমার পার্টনারের মনে হচ্ছে বা মনে হয় যে তুমি তাকে বুঝবে, একদম তুমি তাকে বুঝবে। তো প্রেজেন্টে সে তোমাকে প্রপোজ করতে চায়, ঠিক আছে, লং টার্ম তোমার সাথে চলতে চায়, বা সে কথা বলবে কি বলবে না, সে প্রপোজাল আবার নতুন করে দিলে তুমি অ্যাকসেপ্ট করবে কি করবে না সেটা নিয়ে সে প্রবল পরিমাণে চিন্তিত। আচ্ছা, এই সম্পর্কের ভবিষ্যৎ কি? এই সম্পর্কের ভবিষ্যৎ প্রবল পরিমাণে উজ্জ্বল, একদম এই সম্পর্কের ভবিষ্যৎ প্রবল পরিমাণে উজ্জ্বল। সান, সিক্স অফ কাপ এবং এম্পারর। পুরুষ যারা দেখছো তোমরা এই সম্পর্কে লং টার্ম যে চলবে, লং টার্ম মানে বন্ধুত্ব, তোমাদের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ থাকবে আর কি, তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো থাকবে, ঠিক আছে। ভবিষ্যতে তোমরা খুব ভালো বসে আলোচনা করতে পারো, সব কথা তুমি তোমার স্ত্রীর সাথে, মুখ দিয়ে স্ত্রী বেরোলো, বা হাজব্যান্ডের সাথে শেয়ার করতে পারো, বা খুব ভালো তোমরা বন্ধুত্ব আর কি, সব বন্ধুত্ব নিবিড় তোমাদের মধ্যে সম্পর্ক থাকবে, যেখানে কোনো কিছু প্রতিবন্ধকতা থাকবে না বা কোনো কিছু পর্দা থাকবে না, আড়াল থাকবে না, দুজন দুজনকে খোলামেলাভাবে কোনো কথা বলতে পারো। আমি এখানে দেখতে পাচ্ছি সিক্স অফ কাপ। যারা মেয়েরা দেখছো, সে সে তোমার সাথে আর কি তার লং টার্ম চলতে চায়। The emperor, সে এখানে এসছে the sun, সে সে তোমার সাথে লং টার্ম চলবে এবং সে সে খুব দায়িত্ববান একজন বাবা হবে ভবিষ্যতে, আমি দেখতে পাচ্ছি যারা মেয়েরা দেখছো, ঠিক আছে। আর ছেলেরা দেখলে খুব তোমরা খুব দায়িত্বশীল হয়ে উঠবে ভবিষ্যতে এবং নিজেকে খুব সুন্দর করে প্রেজেন্ট করবে এবং জীবনে অনেক রকম অভিজ্ঞতা তোমরা আর কি অর্জন করবে এবং সেই অভিজ্ঞতা তোমরা অন্যকেও তোমরা রাস্তা দেখাতে পারো, আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এই সম্পর্কের মধ্যে যেটা দরকার, আচ্ছা এই সম্পর্কের ভবিষ্যৎ উজ্জ্বল, এক কথায় এই সম্পর্কের ভবিষ্যৎ উজ্জ্বল। আচ্ছা, the hangman, এখানে একটা জিনিস করতে হবে কি, এখানে একটা জিনিস ত্যাগের দরকার। এক যে কোনো সম্পর্কের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বা ত্যাগ তো দরকার, মানে সবসময় আমি আমি তো না, আমি যেটা বলবো সেটাই সঠিক, আমার কথা মতোই চলতে হবে। আমি একটা সম্পর্ক দুজনে মেনটেন করে কিন্তু, মানে একজন সবসময় ত্যাগ করেই যাবে আর একজন সে নিজের মনমানি করবে, সেই সম্পর্ক জোড়াতাপ্পি দিলেও সে সম্পর্ক টিকবে না বা টেকে না। একটা সম্পর্কের মধ্যে দুজনের মিউচুয়াল একটা এ থাকে কিন্তু, মানে অ্যাডজাস্টমেন্ট দরকার। তো এই সম্পর্কে যেটা দরকার সেটা হচ্ছে ত্যাগের দরকার। কি ত্যাগ? নিজের ইগোর ত্যাগ করতে হবে, ঠিক আছে। বা সর্বদা না নিজের মর্জির মতো করার যে ব্যাপারটা, আমি যেটা বলবো সেটাই আর কি করতে হবে সেরকম না। কিছু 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 পেতে গেলে কিছু হারাতে হয়, একটা কথা আছে না, তো এখানে সেটাই ত্যাগ করতে হবে।
ঠিক আছে? এই সম্পর্কের ভবিষ্যৎ আমি ভালো দেখতে পাচ্ছি। খারাপ হলে আমি বলে দিই বস, এখানে ভালো। আচ্ছা আরেকটা কথা, এটা কিন্তু একটা সাধারণ রিডিং, ঠিক আছে? তোমাদের যদি মনে হয় ভালোটা তো লোকের মনে হয় না, হ্যাঁ স্বাভাবিক। এখন যেটা খারাপ কিছু আসতো সেটা কন্টিনিউ ভেবে লোকে বলে না দিদি ভালোটা বললো হলো না তো কেন হবে, তোমরা ভালোটা একসেপ্টই করবে না। কিন্তু এখন যদি কেউ একটা খারাপ কিছু বলে, তোমার না তিন মাসের মধ্যে অ্যাক্সিডেন্ট হবে, তোমার না এই জিনিসটা হবে, ওটাকে কন্টিনিউ ম্যানিফেস্ট করতে করতে থাকবে, তো এটা হবে, এ বাবা আমার সাথে এই জিনিসটা ঘটবে, ওটা ভাবতে ভাবতে ওটা লাইফে ম্যানিফেস্ট করে ওটাকে জীবনে নিয়ে আসবে, কিন্তু পজিটিভগুলোকে নিয়ে নেবে না। হ্যাঁ পজিটিভগুলো হবে তো, নিজেকেই কোয়েশ্চেন করবে, হবে তো, সত্যি হবে, কবে হবে, মানে বিশ্বাস থাকে না। এই কারণে না পজিটিভ জিনিসগুলো ম্যানিফেস্ট হয় না অনেকের লাইফে। তো এখানে কি হচ্ছে, এখানে আমি কিন্তু ভবিষ্যৎ ভালো দেখতে পাচ্ছি। সর্বোপরি একটা কথা বলি সবসময়, আজকেও বলছি, এটা কিন্তু একটা সাধারণ রিডিং মাত্র। যদি তোমাদের মনে হয়, বিশ্বাস থাকে যে এই সম্পর্ক লং টার্ম যাব এবং ভবিষ্যৎ খুব ভালো, যদি তোমাদের মন থেকে সেটা মনে হয় তাহলে সেটা রেখো। আর যদি মনে হয় না না কোনো ভবিষ্যৎ নেই, বেকার, এই সম্পর্ক কোনো ভবিষ্যৎ নেই, কিছু নেই, তাহলে এই সম্পর্ক থেকে বেরিয়ে যাই ভালো। তোমাদের যেটা মনে হয় সেটাই কিন্তু করো। কিন্তু আমি এই সম্পর্কে ভবিষ্যৎ খুব ভালো দেখতে পাচ্ছি, কারণ তোমাদের সামনেই আমি কিন্তু কার্ড সাফল করি, কার্ড বার করি। এই সম্পর্কের ভবিষ্যৎ খুবই ভালো, বন্ধুত্বপূর্ণ, মিউচুয়াল ভালোবাসা থাকবে, আন্ডারস্ট্যান্ডিং থাকবে, বোঝাপড়া থাকবে, হ্যাপিনেস আছে এই সম্পর্কের মধ্যে, দুজন দুজনের জন্য লাকি, ঠিক আছে? এবং পুত্র সন্তানেরও আমি একটা বিষয় দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে? এবং দুজনকেই ব্যালেন্স এবং ত্যাগ করতে হবে, এই সম্পর্ক কিছু না কিছু ত্যাগের দরকার। ত্যাগ আমি যে বললাম, বোঝাপড়া, নিজের ইগো, নিজের রাগকে এক সাইডে রাখতে হবে, এবং কিছু পেতে গেলে কিছু হারাতে হয়, কিছু হারাতে হবে সম্পর্কেতে, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সুখে থেকো। আর একটা কথা, যারা পার্সোনাল রিডিং আর কি নেবে বলে বা আমার থেকে ট্যারো শিখবে, শিখতে চাও, তারা আমার চ্যানেলের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, তো সেখানে আমাকে গিয়ে ডাইরেক্ট ফোন করো, হোয়াটসঅ্যাপে মেসেজ না, ঠিক আছে? দিদি কত, যার আর্জেন্ট বলে মনে হবে, যার আর্জেন্ট আর্জেন্ট মানুষের ডাইরেক্ট সে কল করবে। তোমার যদি মনে হয় যে আর্জেন্ট আমার রিডিংটা নেবো, ডাইরেক্ট কল করবে যে দিদি আমি আর্জেন্ট রিডিং নেবো, ঠিক আছে? কোনো মেসেজ না, কারণ মেসেজে আমার তো সময় নেই, আমার বিরক্ত লেগে যায়। মেসেজে দিদি কত নেন, কিসের জন্য, তোমার যদি রিডিং নিতে ইচ্ছুক হও, যদি মনে করো কনফার্ম আমি রিডিং নেবো, তাহলেই আমাকে নক করবে। আমি এক কথা বারবার বলি। আর যদি ফাওয়া জানতে চাও, একটা উত্তর পাবে না কিন্তু। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি কোনো রিপ্লাই করবে না। যে রিডিং নিতে ইচ্ছুক সে ডাইরেক্ট আমাকে কল করবে, আমাকে নক করবে, নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট নক করে আমার সাথে কনসাল্ট করবে, ঠিক আছে? Tata group one.
আচ্ছা, যারা হলুদ পছন্দ করেছো, দেখবো এই সম্পর্কের ভবিষ্যৎ কি। তোমরা যেই সম্পর্কে আছো সেই সম্পর্কের ভবিষ্যৎ কি সম্পর্কের, ঠিক আছে, সেটাই আজকে আমি জানাবো তোমাদেরকে। আচ্ছা, রিডিংগুলো বা রিডিংটা কিন্তু অল সাইনের জন্য এবং টাইমলেস। যখন থেকে দেখা শুরু করবে, যেদিন দেখবে সেদিনকে কিন্তু রেজোনেট করবে। টাইমলেস রিডিং এগুলো, ঠিক আছে, মানে তখনই তোমার মেসেজ তার মধ্যেই থাকবে। ঘুরতে ঘুরতে তোমরা যদি রিডিংটা দেখো, এর মধ্যেই তোমার মেসেজ কিন্তু, নাহলে অত রিডিং ছেড়ে রিডিংয়ের মধ্যে তুমি এসে ঢুকবে কেন, তাই না? বোঝার বিষয় কিন্তু। আয় পড়ে যা। হ্যাঁ, ঘামছি প্রচুর। একটা সম্পর্ক তো আর ছেলে খেলা না, ঠিক আছে। আজ যাকে তোমার মনে হচ্ছে সারা জীবন সে হাত ধরে রাখবে, হয়তো দেখলে সেই তোমার হাত ছেড়ে দিল। যাকে তুমি জিরো থেকে যার হাত ধরে রইলে সেই হয়তো তোমার হাত ছেড়ে দিল। না হওয়ার কিছু নেই। এই সম্পর্কের ভবিষ্যৎ। আচ্ছা আচ্ছা, চলো, পড়ে গেছে। Seven of Swords, এইসব কাপ, কাপের এনার্জি প্রবল। আচ্ছা, এক্সট্রা কার্ড এসেছে, বাহ, এম্পারর। এই কার্ডের মধ্যেও কিন্তু, আচ্ছা অনেকে গ্রুপ, দুখানা গ্রুপ দেখছো আমি দেখতে পাচ্ছি, গ্রুপ ওয়ানও দেখেছো, গ্রুপ টুও দেখছো, ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু হ্যাঁ, এই সম্পর্কের ভবিষ্যৎ কি? ফার্স্ট কার্ড এই দুটো, সেভেন সেকেন্ড কার্ড এই দুটো, দেখিয়ে নিচ্ছি কার্ডগুলোকে, তারপর বলবো আমি। তারপর এই দুটো, তারপর এটা, বটানে এটা, এবার বলছি। আচ্ছা, প্রথম কথা, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, এই মুহূর্ত বলবো না, অতীতে এই সম্পর্কে কিন্তু নিয়ে প্রবল পরিমাণে কনফিউজ ছিলে তোমরা, ছিলে তোমার পার্টনার ছিল কনফিউজ এবং কষ্ট পেয়েছো এই সম্পর্কে, আঘাত, মানসিক আঘাত তোমরা পেয়েছো অতীতে। আচ্ছা, প্রেজেন্ট প্রেজেন্ট আমি দেখতে পাচ্ছি ভালোবাসা আছে এবং এই মুহূর্তে তোমার পার্টনারের সাথে কারোর কারোর এখানে প্রবল পরিমাণে আর্গুমেন্ট হয়েছে একদম, ঠিক আছে। এবং এই আর্গুমেন্টের জন্য, এই আর্গুমেন্টের মধ্যে কিন্তু অনেকে যুক্ত আছে, ফ্যামিলির লোক হতে পারে, ফ্রেন্ড হতে পারে, ঠিক আছে, অনেকেই যুক্ত এই আর্গুমেন্টের মধ্যে, ঠিক আছে। এবং সবাই তোমাদের উপরে চড়াও হয়েছে আমি দেখতে পাচ্ছি। হুম, এখানে প্রবল পরিমাণে আর্গুমেন্টের একটা বিষয় বা ব্যাপার আমি এখানে দেখতে পাচ্ছি, সবাই তোমার উপরে চড়াও হয়েছে যারা রিডিংটা দেখছো। হুম, তোমাকে নানা রকমভাবে বুঝিয়েছে, তোমার পার্টনারকেও বোঝাচ্ছে, মোট কথা এই সম্পর্কের মধ্যে সেই ঝামেলা তো হয়েইছে, বাইরের লোক ইনভলভ আছে আমি দেখতে পাচ্ছি। হুম, ভালোবাসা আছে। প্রেজেন্টে তোমার পার্টনার তোমাকে মিস করছে, তুমিও তোমার পার্টনারকে মিস করছো, আমি এখানে দেখতে পাচ্ছি। কারোর তো এখানে কথা নেই, ওই উল্টোপাল্টা কথা গালাগালি হতে পারে বা আঘাত করতে পারে এমন কিছু বলে, পরিবার, ফ্যামিলি, বন্ধুবান্ধব এবং সে, ঠিক আছে, সকলে মিলে ভুল বোঝাবুঝি এখানে একটা বিষয় দেখতে পাচ্ছি, সবাই সকলে মিলে চড়াও হওয়ার ব্যাপার, ঠিক আছে। এইখানে এই জিনিসটা এখন দেখতে পাচ্ছি, এই মুহূর্তে চলছে তোমাদের সাথে বেশিরভাগ, সবার জন্য না। হুম, এবং এই সম্পর্কে যেটা দরকার আমি এখন দেখতে পাচ্ছি, এই সম্পর্কে যেটা দরকার, এই সম্পর্কের মধ্যে কাজ করতে হবে, কিন্তু প্রবল পরিমাণে কাজ করতে হবে। হুম, এই সম্পর্কে বা তোমাদের লাইফে এই সময় ডিস্টার্ব চলছে, যারা গ্রুপটা বেঁচেছে তোমাদের লাইফে নানা প্রকারের সমস্যা চলছে বস, ঠিক আছে। আর্থিক তোমাদের খারাপ যাচ্ছে, তোমাদের প্রতি সকলের আর কি শত্রুতা হয় না যে গায়ে পড়ে পায়ে পা তুলে যে ঝামেলা করা, ঠিক আছে, পায়ে পা তুলে যে খোঁচা দিয়ে কথাবার্তা বলা, সেগুলো এই মুহূর্তে করছে আমি দেখতে পাচ্ছি। মানে কিছু করছো না, সেই শত্রু বৃদ্ধি হয়েছে। বলে না যে কপাল খারাপ থাকলে না উটের উপরে ওঠা ব্যক্তিকেও কিন্তু সাপে কামড়ে নেয়, হ্যাঁ, কারণ তার সময়টা খারাপ। তো এখানে তোমাদের এখন তোমাদের লাইফে নানা প্রকারের ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি যারা গ্রুপ টুটা বেছেছো। এবং ভালোবাসা নিয়ে তো তোমরা প্রবল পরিমাণে, তোমার পার্টনারকে নিয়ে তো প্রবল পরিমাণে চিন্তিত আমি এখানে দেখতে পাচ্ছি, তার প্রতি ভালোবাসা অনুভব করছো, কিন্তু তোমার লাইফে এরকম প্রবল পরিমাণে সমস্যা চলছে যারা গ্রুপটা বেছেছো। আচ্ছা, প্রেজেন্ট যেটা আমি দেখতে পাচ্ছি এই সম্পর্কের মধ্যে কিন্তু খাটতে হবে বস, ঠিক আছে, প্রবল পরিমাণে খাটতে হবে। এইট অফ পেন্টাকেলস প্রবল পরিমাণে এই সম্পর্কের উপর খাটতে হবে এবং এই সম্পর্ক সম্পর্কের মধ্যে মানে সময় দিতে হবে এবং খাটতে হবে। হ্যাঁ, খাটার দরকার এই সম্পর্কের মধ্যে। মানে এখন বলো দিদি কীভাবে খাটবো? খাটবো মানে দুজন একসাথে বসে কথা বলো, আন্ডারস্ট্যান্ডিং যে ব্যাপারটা সেটা আনতে হবে। মানে তুমি বোঝাতে এক চাও, সে বোঝে একটা, ঠিক আছে? তুমি বলবে ধান, সে শুনবে কান, ঠিক আছে? তুমি যদি একটা কোনো কিছু বলো, সে বলবে এটা কেন বললে, সেটা নিয়ে চড়াও হয়ে ঝামেলা করতে পারে, ঠিক আছে? এই যে হলুদ তো, এবং তুমি তাকে একটা জ্ঞান দিলে সে তো তাকে তোমাকে দশখানা বলে দেবে, ঠিক আছে? কারণ ব্যাপারটা হচ্ছে কি, এখানে দুজনেই সব জানো, এবার দুজনেই বললে শুনবেটাকে? মানে আমরা এক যে এক যে মানে প্রত্যেকটা সম্পর্কের মধ্যে যেটা দরকার সেটা হচ্ছে শোনা দরকার, কি বলছে মনোযোগ দিয়ে শুনবো, তারপর উত্তর দেবো। এবং দুজনেই যদি বক্তা হয়ে থাকো তাহলে শ্রোতাকে হবে, এই সম্পর্কে শ্রোতা দরকার হওয়া, ঠিক আছে? উভয় উভয়ের কথা শোনো, তুমি সব জানতে পারো বা সে সব জানতে পারে, বিশেষ করে তোমাদের যেহেতু গ্রুপটা তোমরা তোমরা তো সব জানতে পারো, কিন্তু সব সময় যে আমি জানি বলে উত্তর দিতে হবে এরকম কোনো ব্যাপার না। তারটা শুনবে, সে কি বলতে চাইছে শোনো, শুনে কিছুক্ষণ ভাবো, তারপর উত্তর দাও, এই জিনিসটা করতে পারো, ঠিক আছে? তো এই সম্পর্কে প্রবল পরিমাণে খাটার দরকার আছে, ঠিক আছে? সময়ের দরকার আছে, পরিশ্রমের দরকার, খেটে সম্পর্কটাকে তোমরা আরও মজবুত করতে পারো, মজবুত হবে, একটু খাটলে সম্পর্ক কিন্তু মজবুত হবে। আচ্ছা, এর ভবিষ্যৎ কি? এর ভবিষ্যৎ খুব ভালো, একদম। এর ভবি এই সম্পর্কের ভবিষ্যৎ খুব ভালো। King of cup the emperor, সে প্রবল পরিমাণে ভালোবাসবে। যদি মেয়েরা দেখে থাকো, তোমার পার্টনার তোমাকে প্রবল পরিমাণে ভালোবাসবে, ঠিক আছে? এবং সে তোমার সমস্ত দায়িত্ব সে তার নিজের কাঁধের উপর নেবে, এবং the emperor, সে রাজা, এবং কিং অফ কাপ, সেও রাজা, ঠিক আছে? তাই মানে তার মধ্যে ভালোবাসাও থাকবে, দায়িত্ব থাকবে, মানে বাইরে দিয়ে সে প্রবল পরিমাণে কঠোর, ভেতর থেকে তার প্রবল পরিমাণে ভালোবাসা থাকবে, কিন্তু সেটা শুধুমাত্র তোমার জন্য, ঠিক আছে? সে সমস্ত রকম দায়িত্ব পালন। এম্পায়ার, এম্পায়ারের কিন্তু বিপরীত অপোজিট কিন্তু ইমপ্রেসেস, তোমাকে সে ইমপ্রেসেসের মতো করে রাখবে, ঠিক আছে? ঠিক আছে, একজন কুইনের মতো করে তোমাকে রাখবে। এবং পুরুষ দেখলে অবশ্যই সে তোমার ভালোবাসাকে গ্রহণ করবে, হুম, এবং সে তোমার, যেহেতু তোমরা প্রবল পরিমাণে রোমান্টিক যারা পুরুষরা দেখছো, তো তোমার পার্টনার, দেখো ভালোবাসা আমার এমন একটা জিনিস যেটা প্রত্যেকে চায়। আমরা মানুষ, মানুষ তো চাই, পশু পাখি প্রত্যেকেই ভালোবাসা চায়, ভালোবাসার ভিখিরি প্রত্যেকে, তাই না? তো এখানে ভালোবাসা থাকবে, এবং একটা মানুষকে তুমি যখন ভালোবাসবে সে অটোমেটিক তোমার কথা শুনতে কিন্তু বাধ্য, তাই না? একমাত্র ভালোবাসা দিয়েই কিন্তু মানুষকে জয় করা যায়। হ্যাঁ, যখন তুমি একটা পুরুষ হয়ে তাকে এত ভালোবাসবে, তো অটোমেটিক সে তখন তার ইগোকে এক সাইডে রাখ রাখতে বাধ্য। এখানে সেটা দেখতে পাচ্ছি, তোমরা পুরুষ যারা, তোমরা প্রবল পরিমাণে রোম্যান্টিক এবং দায়িত্বশীল। এবার একটা নারী কি পছন্দ করে? একটা দায়িত্ববান পুরুষ আর একটা রোমান্টিক হাজব্যান্ড। যে রোমান্টিক হাজব্যান্ড যার তার স্ত্রীকে প্রবল পরিমাণে ভালোবাসবে এবং তার সমস্ত দায়িত্ব নেবে এবং তাকে সম্মান করবে। একটা নারী, যে কোনো নারী এই জিনিসটাই চায় তার আর কি স্বামীর থেকে, হুম, যে ভালোবাসা এবং সম্মান।
এই দুটো যদি তুমি দিতে পারো, সেই নারী মরার দিন অবধি তা তোমার হাত ধরে থাকবে। এটা আমি এটা আমি জোর গলায় গর্ব করে বলছি। একটা নারী এই দুটো জিনিসই চায়, ভালোবাসা এক, দ্বিতীয় হচ্ছে সম্মান, তার যোগ্য সম্মান, ঠিক আছে? তো এখানে যারা মেয়েরা দেখছো, তোমার পার্টনার তোমাকে প্রবল পরিমাণে ভালোবাসবে, এবং ছেলে যারা দেখছো, তোমার এই রোমান্টিকতা এবং দায়িত্বশীল যে ব্যাপারটা, তার মানে সেই কারণেই সে আর কি তোমার সাথে লং টার্ম চলবে। এই সম্পর্কের ভবিষ্যৎ ভালো। আচ্ছা, এই সম্পর্কে ভবিষ্যতের জন্য আর একটা জিনিস একটা জিনিস তোমাদেরকে বলছি, সেটা সেটা তোমরা কোনো কিছু তোমার পার্টনারকে হাইড করবে না, কোনো কিছু কোনো কিছু মিথ্যে বলবে না, কোনো কিছু মিথ্যের আশ্রয় তোমরা নেবে না। তার সাথে কোনো কিছু যদি মিথ্যের আশ্রয় নাও, তাহলে কিন্তু এই সম্পর্ক কিন্তু ভবিষ্যতে একটু গন্ডগোল হতে পারে। এই সম্পর্কে যেটা দরকার সেটা হচ্ছে সর্বদা সত্যি কথা বলা, কেউ কারোর থেকে কোনো কিছু হাইড করবে না। তোমার পার্টনার যারা গ্রুপটা পছন্দ করেছে, সত্যবাদী আমি দেখতে পাচ্ছি, এবং সত্যি কথাকে প্রবল পরিমাণে প্রাধান্য দেয়। যা হয়েছে বা যা বা যেটা হতে চলেছে বা যেটা তোমরা শুনে এসছো সত্য কিছু, সত্যটা তার সাথে তুলে ধরবে বা তার সামনে সত্যটা স্বীকার করবে। যে কোনো সত্য অপ্রিয় হলেও কিন্তু সেটা সত্য, সত্য স্বীকার করবে, ঠিক আছে? মিথ্যে না, তারা মন রাখার জন্য মিথ্যে না, সত্য বলবে। এই সম্পর্কে সত্য দরকার। আর কোনো কিছু লুকাবে না, চালাকি করা চলবে না এই সম্পর্কে, ঠিক আছে? মানে তুমি তোমার পার্টনারকে ভালোবাসো ঠিক আছে, কোনো কিছু তাকে আর কি ভুলভাল বুঝিয়ে তুমি অন্য কিছু করছো, সে যদি জানতে পারে প্রবল পরিমাণে রুষ্ট হবে, ঠিক আছে? এবং রিস্ক নিতে হবে এই সম্পর্কে। এই সম্পর্কে যেটা ভবিষ্যতে আমি দেখতে পাচ্ছি, রিস্ক নিতে হবে, মানে এগোতে হবে। এই সম্পর্কে রিস্কের দরকার, কোনো কিছু হাইড করা যাবে না, সব কিছু খোলামেলা কথা বলতে হবে এবং ঝাঁপিয়ে পড়তে হবে, মানে রিস্ক নিতে হবে, এগোতে হবে সাহস করে, ঠিক আছে? কে কি বললো, কে কি বাধা দিল সেটা না। এখানে একজন চুরি করছে, চুরি করাটা তো রিস্কেরই ব্যাপার, তাই না? এখানে রিস্ক নিতে হবে তোমাদেরকে, ঠিক আছে? এই সম্পর্কের ভবিষ্যৎ আমি খুব ভালো দেখতে পাচ্ছি। তো গ্রুপ টু এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।